বিমানবন্দরে অগ্নিকাণ্ড কোনো অব্যবস্থাপনা ছিল কিনা খতিয়ে দেখতে চার দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ। সালমান শাহ হত্যা মামলা আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনে তথ্য পাঠালো পুলিশ। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের ড্রাফট দেখার পর সিদ্ধান্ত বলেছেন আক্তার হোসেন। প্রতিষ্ঠার বাহাত্তর বছর পর প্রথম পুনর্মিলনী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বসেছে বিচারপতিদের মিলন মেলা। এবং হামাস ও ইউএনআরডব্লিউএ এর কোনো ভূমিকা থাকবে না গাজায়, সাফ জানালো যুক্তরাষ্ট্র, নতুন বেসামরিক প্রধান নিয়োগ। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো অব্যবস্থাপনা ছিল কিনা তা তদন্তের জন্য চার দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, প্রথমে ইংল্যান্ডকে, পরে আরও তিনটি দেশ অস্ট্রেলিয়া, তুরস্ক ও চীনকে তদন্তের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে। তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যেহেতু ওখানে ধরেন যে দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে পুলিশ। শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি নিশ্চিত করেন রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক। ওসি গোলাম ফারুক বলেন, আদালতের নির্দেশে সালমান শাহ হত্যা মামলা নেওয়া হয়েছে। এতে এগারো জনকে এজাহারভুক্ত আসামি এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলা রুজুর পর তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। তিনি বলেন, মামলার এগারো আসামির বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ দেশের বাইরে থাকতে পারেন। দেশে থাকা আসামিদের শনাক্তের তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারেন সেজন্য তাদের নাম সহ তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, কমিশন যে ড্রাফট প্রস্তুত করছে আমরা প্রত্যাশা করি সেটা আমাদের সঙ্গে তারা শেয়ার করবে। আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে তারপর জুলাই সনদের স্বাক্ষরের দিকে অগ্রসর হতে পারি। শনিবার দুপুর দেড়টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
আমরা জাতীয় নাগরিক পার্টি দীর্ঘ সময় ধরে আমাদের একটা প্রতীকের জন্য নির্বাচন কমিশনে আমরা আমাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করছি, আমরা আইনি ব্যাখ্যাগুলো উপস্থাপন করছি এবং আমরা আমাদের সংগ্রাম জারি রেখেছি। আমরা চাই প্রত্যেকটা দল তারা তাদের যে প্রতীক আছে সে প্রতীকেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন শাপলা প্রতীকেই সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেই কারণে আমাদের সংগ্রাম আমরা জারি রেখেছি। জোটের বিষয়ে আপনারা বলেছেন, আমরা জাতীয় নাগরিক পার্টি এখনো পর্যন্ত নিজেদের স্বাতন্ত্র্য রক্ষা করে সাংগঠনিক কলেবর বৃদ্ধিতে আমরা কাজ করছি। যদি জাতীয় স্বার্থে দেশের প্রয়োজনে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি তৈরি হয়, আমরা সেই জোটের জন্য এখনো পর্যন্ত ওপেন রয়েছি। আমরা এখনো পর্যন্ত কোনো দলের সঙ্গে সুনিশ্চিতভাবে জোটের বিষয় নিয়ে, আসনের বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করি নাই, কিন্তু আমরা সকলের জন্য ওপেন রয়েছি। আমরা মনে করি যে নির্বাচনী জোট সেটা এক ধরনের বিষয় আর সনদ বাস্তবায়ন সেটা অন্য ধরনের বিষয়। সনদ বাস্তবায়নকে আমরা নির্বাচনী ভাগাভাগির অংশ হিসেবে আমরা দেখতে প্রস্তুত নই। আমরা মনে করি সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সম্পন্ন হলে পরেই নির্বাচনী জোট, নির্বাচনমুখী যে আসনের ব্যাপারগুলো রয়েছে সেই বিষয়গুলোতে আমরা পরিষ্কার।
প্রতিষ্ঠার বাহাত্তর বছর পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের পুনর্মিলনী। বিশেষ এই আয়োজন উপলক্ষে বিভাগটি যেন তার গৌরবময় অতীতকে ফিরে পেয়েছে। শনিবার সকাল থেকেই ক্যাম্পাসে উৎসবের আমেজ শুরু হয়। বিভাগটি উনিশশো সাতষট্টি আটষট্টি সেশন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীরা এই মিলন মেলায় অংশ নেন। শুধু পেশাগত জীবনের ব্যস্ত মানুষরাই নন, তাদের অনেকে এসেছেন পরিবার পরিজন নিয়ে প্রিয় ক্যাম্পাসে কাটাতে এক আবেগঘন দিন। পুরনো বন্ধু, শিক্ষক আর সহপাঠীদের সঙ্গে দেখা হওয়ার আনন্দে সবার মুখে ঝলমল করছে হাসি। কেউ স্মৃতিচারণ করছেন টিচার্স লাউঞ্জের আড্ডার কথা, কেউ বা স্মৃতি রোমন্থন করছেন আইনের ক্লাসরুম, সিনেট ভবন কিংবা শহীদুল্লাহ কলা ভবনের করিডোরের দিনগুলো।
A separate Supreme Court Secretariat is envisioned as the central hub of judicial administration, a dynamic institution where the delivery of justice is strategically planned, efficiently coordinated, and transparently executed. Its purpose is to enhance not only the internal functioning of the judicial system, but also the overall experience of those who seek justice, ensuring it is administered with greater efficiency, clarity, and accessibility.
Treat chocolate, treat moment, sweet moment.
ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, আমার তিন দিকে একটা রাষ্ট্র আছে, সে রাষ্ট্র আমাদেরকে আধিপত্যবাদের বেষ্টনে আবদ্ধ করে রেখেছে। সে চায় না আমার দেশ উন্নত হোক। তার তো অনেক বড় দেশ, সমান তালে উন্নয়ন করতে পারে না। সে তার সেভেন সিস্টার্সকে এখনো অনুন্নত করে রেখেছে, সেখানে এখনো তারা পাকা টয়লেট পর্যন্ত স্থাপন করতে পারেনি। আমার দেশের মাথাপিছু আয় যা, ভারতের মাথাপিছু আয় তার চেয়েও কম। কিন্তু সে বড় দেশ, তার পারমাণবিক অস্ত্র আছে, সে আধিপত্য বিস্তার করে আমার দেশকে দমিত করে রাখতে চায়। শনিবার দুপুরে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের নবীন শিক্ষার্থীদের বরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। শহরের ঐতিহ্য কনভেনশন সেন্টার মিলন আয়তনে পলিটেকনিক শিবির এ আয়োজন করে।
তাহলে আমরা যা
আমার তিন দিকে একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র আমাদেরকে আধিপত্যবাদের বেষ্টনে আবদ্ধ করে রাখছে। সে চায় না আমার দেশ উন্নত হোক। তার তো অনেক বড় দেশ, সমান তালে উন্নয়ন করতে পারে না। সে তার সেভেন সিস্টার্সকে এখনো অনুন্নত করে রাখছে, সেখানে এখনো পাকা টয়লেট পর্যন্ত তারা স্থাপন করতে পারে নাই। আমার দেশের মাথা পিছু আয় যা, ভারতের মাথা পিছু আয় তার চাইতেও কম, কিন্তু সে বড় দেশ, তার পারমাণবিক অস্ত্র আছে, সে আধিপত্য বিস্তার করে আমার দেশকে দমিত করে রাখতে চায়। আমার ছোট দেশ উন্নয়ন ঘটাতে কোনো সময় লাগার কথা না, অথচ সেই দেশটার শিক্ষা নষ্ট করছে, শিক্ষা ব্যবস্থাপনাকে ধ্বংস করা হয়েছে, কালচারাল সিস্টেমকে ধ্বংস করছে, আমার দেশের ইকোনমিক সিস্টেমকে ধ্বংস করছে। এগুলো ধ্বংস করার মধ্য দিয়ে এই দেশটা যাতে কার্যকর একটা রাষ্ট্রে পরিণত হতে না পারে তার সকল।
চুয়াডাঙ্গায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জনপ্রিয় বিনোদনমূলক ঝাপান খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নয়টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত শহরের পুলিশ লাইন পাড়ার মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এর আয়োজন করে চুয়াডাঙ্গা পৌরসভা এক নম্বর ওয়ার্ড বিএনপি। এর এর আগে সকালে এক খেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চুয়াডাঙ্গা পৌরসভার এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল করিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন করেন চুয়াডাঙ্গা পৌর বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম মনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা সদর উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হ্যাপি। দিনব্যাপী এ খেলায় বিভিন্ন এলাকার পাঁচটি দল অংশ নেন। খেলা উপভোগ করতে ভিড় করেন শত শত দর্শক। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই ঝাপান খেলা গ্রামীণ ঐতিহ্যকে আবারও স্মরণ করিয়ে দেয়।
এই কৌশল অনুপাতে আপনারা আমাদের আমাদেরকে মন বিজয় করবেন এবং আপনাদের ঘোষণা করছি যে দলটি বিজয় হবে তাদেরকে সামান্যতম হলেও একটা পুরস্কার ঘোষণা থাকবে। আপনাদের আমার মাধ্যমে আমাদের এখানে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, ওয়ার্ড ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল করিম, আমার যুবদলের নেতা হ্যাপি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমি সকলকে অনুরোধ করব এই ঐতিহ্যবাহী খেলাটা যাতে কোনো ক্রমেই ব্যাহত না হয় সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়ে আমি আনুষ্ঠানিকভাবে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ সবাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি কার্যকর ও টেকসইভাবে বাস্তবায়নের লক্ষ্যে এক অভিজ্ঞ কূটনীতিককে নতুন বেসামরিক প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেসামরিক প্রধান হিসেবে স্টিভ ফ্যাগিন এ দায়িত্ব পালন করবেন। ফ্যাগিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্যাট্রিক ফ্র্যাঙ্কের সঙ্গে কাজ করবেন। প্যাট্রিক ইতোমধ্যে সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারের সামরিক প্রধান হিসেবে দায়িত্বে আছেন। অক্টোবরের দশ তারিখে যুদ্ধবিরতি হওয়ার পর সতেরো অক্টোবর ইসরায়েলে এই কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। এই কেন্দ্রটির কাজ হল যুদ্ধবিরতি লঙ্ঘন পর্যবেক্ষণ এবং গাজায় ত্রাণ সরবরাহ সহ অন্যান্য লজিস্টিক কার্যক্রমের মধ্যে সমন্বয় সাধন করা। প্রায় দুইশো মার্কিন সেনা বর্তমানে কেন্দ্রটিতে কাজ করছেন। সেখানে ইসরায়েল, ইউরোপীয় দেশসমূহ, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, জাতিসংঘ ও বিভিন্ন ত্রাণ সংস্থার প্রতিনিধিদের সঙ্গে একযোগে কাজ করছেন মার্কিন সেনারা। তিন বছর ধরে চলা গৃহযুদ্ধের কারণে সুদানের লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এছাড়াও খাদ্য সংকট মারাত্মক আকার ধারণ করায় দেশটিতে দুর্ভিক্ষের আশঙ্কা রয়েছে বলে সতর্ক করেছে জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংস্থা। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা বাড়ানোর জন্য আহ্বান জানানো হয়েছে। চলমান এই সংকট এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ বাস্তুচ্যুতি পরিস্থিতিতে রূপ নিয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, সুদানে বর্তমানে তিন কোটি মানুষের মানবিক সহায়তা প্রয়োজন। এদের মধ্যে ছিয়ানব্বই লাখ মানুষ দেশের ভেতরে বাস্তুচ্যুত আর তেতাল্লিশ লাখ মানুষ পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে। জাতিসংঘের শরণার্থী সংস্থার উপ উচ্চ কমিশনার কেলি ক্লেমেন্টস বলেন, যুদ্ধের ফলে সুদানের এক তৃতীয়াংশ জনগণ গৃহহীন হয়েছে। ইউনিসেফের কর্মকর্তা টেড চাইবান জানিয়েছেন, এই সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। জাতিসংঘের চার সংস্থা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত তহবিল সহায়তা, মানবিক প্রবেশাধিকার নিশ্চিতকরণ ও শান্তি প্রচেষ্টাকে জোরদার করার আহ্বান জানিয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ন্যাশভিলে এসসির বিপক্ষে মাঠে নামার আগে এমএলএস লিগের সর্বোচ্চ গোলের পুরস্কার গোল্ডেন বুট পুরস্কার হাতে তুলে নিলেন লিওনেল মেসি। চেস স্টেডিয়ামে তার আগে গোল্ডেন বুট তুলে দেন এমএলএস কমিশনার ডন গার্বার। ইন্টার মিয়ামির জার্সিতে আঠাশ ম্যাচে উনত্রিশ গোল করে তিনি প্রথমবারের মতো এই পুরস্কার জয় করেন। মেসির হাতে গোল্ডেন বুট তুলে দিতে পেরে বেশ উচ্ছ্বসিত ডন গার্বার। তিনি বলেন, লিও পুরো এমএলএস এর গতিপথই বদলে দিয়েছেন। গোল্ডেন বুট পুরস্কার হাতে নেওয়ার একদিন আগেই ইন্টার মিয়ামি ঘোষণা করে মেসি তিন বছরের নতুন চুক্তি স্বাক্ষর করেছেন, যার ফলে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মিয়ামিতে থাকবেন তিনি। এর ফলে তিনি চল্লিশের কোঠায় পৌঁছেও মিয়ামির হয়ে খেলবেন। দুই হাজার তেইশ সালে ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর থেকেই মেসি দলের ভাগ্য ঘুরিয়ে দেন। তার নেতৃত্বে ক্লাবটি দুই হাজার তেইশ সালের লিগস কাপ জয় করে। এরপর দুই হাজার চব্বিশ সালে সাপোর্টার্স শিল্ড এবং এমএলএস ইতিহাসে সর্বোচ্চ পয়েন্টের রেকর্ড গড়ে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিমানবন্দরে অগ্নিকাণ্ড কোনো অব্যবস্থাপনা ছিল কিনা খতিয়ে দেখতে চার দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ। সালমান শাহ হত্যা মামলা, আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনে তথ্য পাঠালো পুলিশ। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের ড্রাফট দেখার পর সিদ্ধান্ত বলেছেন আক্তার হোসেন। প্রতিষ্ঠার বাহাত্তর বছর পর প্রথম পুনর্মিলনী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বসেছে বিচারপতিদের মিলন মেলা। এবং হামাস ও ইউএনআরডব্লিউএ এর কোনো ভূমিকা থাকবে না গাজায়, সাফ জানালো যুক্তরাষ্ট্র। নতুন বেসামরিক প্রধান নিয়োগ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।